ভাইয়া এটা হচ্ছে 20 ইঞ্চি একটা সাইকেল।
20 ইঞ্চি, এটা 6 থেকে, বিশেষ করে 6-7 বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালিয়ে দিতে পারে।
আচ্ছা
এটা তিনটা হাই লো করে চালানো যায়। এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, সাপোর্টটা খুলে রাখা যায়।
আচ্ছা আচ্ছা। তো
তো এটা আপনার আমরা সাইকেলটার সাথে বেল প্যাডেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চালাতে পারবে।
আচ্ছা, চালাইতে না।
যদি কোনো বাচ্চা চালাইতে না পারে সেই ক্ষেত্রে এটার সাথে স্ট্যান্ড দেওয়া আছে, আমরা এই স্ট্যান্ডটা খুলে সাপোর্ট লাগাই দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। সাইকেলটা কিন্তু অনেক চমৎকার একটা সাইকেল। সাইকেলটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো তার আগে আমাদের এখানে কিভাবে আপনি আসবেন সেটা একটু আপনাদেরকে জানাই দিই। আমাদের সাথে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে বরাবরের মতো আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি যেটা বলতেছিলাম, তো দর্শক কিভাবে মারিয়াম এন্টারপ্রাইজে আসতে পারবে? অনেকেই তো চিনে,
সরাসরি যদি কেউ শপে আসতে চান, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নাইমা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, ৩য় তলা। এখানে আসলে সরাসরি আসা দেখা নিতে পারবেন।
তৃতীয় তলা একবারে নিতে পারবে।
ভিডিও ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও অ্যাড্রেস দেওয়া থাকবে। যদি তাও সমস্যা হয় ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব।
আচ্ছা,
আর যদি কেউ শপে আসতে না পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনার ঘরে মালটা পৌঁছে যাবে ইনশাল্লাহ। যেরকম দেখছেন ওরকমই পাবেন। আর কোনো দোকানে আসলে যা পাবেন, না আসলে তাই পাবেন, কোনো সমস্যা নেই।
না না আসলে তাই
অনেকে মনে করে না দোকানে না এসে নিলে অনলাইনের মাধ্যমে টাকা মাইরা দেয়, বিভিন্ন সমস্যা করে। আমাদের এখান থেকে টাকা মার যাবে না ইনশাল্লাহ। অনেকে ফেসবুকে দেখা সেগুলা টাকা অ্যাডভান্স করে, তখন মাইরা দেয়। 10,000 টাকা জিনিস 2,000 টাকা 3,000 টাকা, তখন টাকা দিলে তো মারবেই, ওরা তো ফাঁদ পাইতে বসে। তো কোনো দোকান থেকে যদি আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখা বা দোকানে অ্যাড্রেস যাই না টাকা দেন, তাহলে ওগুলো মার যাবে, মার যাওয়ার সম্ভাবনা নাই।
মাইল যাওয়ার কোনো সম্ভাবনা।
আর Mariam enterprise বরাবরই আপনাদেরকে কোনো ডিফেক্ট মাল দিবে না ইনশাল্লাহ, সলিড জিনিসটাই দিবে, দেওয়ার চেষ্টা করে আসছে ইনশাল্লাহ।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের প্রতিদিনই ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিক্রি হচ্ছে, সারা বাংলাদেশে সাইকেল যাচ্ছে।
আমাদের সাইকেল যাচ্ছে। আচ্ছা, তো আমরা আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি সাইকেলটাতে। তো এটা ভাইয়া এটা হচ্ছে 20 ইঞ্চি একটা সাইকেল।
20 ইঞ্চি, এটা 6 থেকে, বিশেষ করে 6-7 বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা রেট।
6-7 বছর থেকে যত বছর বাচ্চা চালাইতে চায়, 12-13 বছর ইচ্ছা করলে চালাইতে পারে।
আচ্ছা,
এটা তিনটা হাই লো করে চালানো যায়। এখানে একটা সাপোর্ট দেওয়া আছে, সাপোর্টটা খুলে রাখা যায়। যদি এটা, হ্যাঁ এটা খুলে রাখা যায়।
এটা খুলে রাখা যাবে।
যদি কেউ মনে করে যে এখানে বসবে, তাহলে এটা এখানে বসে এটা ধরে বসতে পারবে, আবার এটা খুলেও বসতে পারবে, অসুবিধা না। হ্যাঁ, তো এটা আপনার আমরা সাইকেলটার সাথে বেল প্যাডেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, চালাইতে না।
যদি কোনো বাচ্চা চালাইতে না পারে সেই ক্ষেত্রে এটার সাথে স্ট্যান্ড দেওয়া আছে, আমরা এই স্ট্যান্ডটা খুলে সাপোর্ট লাগাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাপোর্টিং লাগাই দিলেও বাচ্চা চালাইতে পারবে 6-7 বছর হইলে মিনিমাম। আর যদি চালাইতে পারে তাহলে স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ড থাকবে।
6-7 বছর হবে। আচ্ছা আচ্ছা, এটার কালার কটা থাকবে ভাই?
একটাই কালার
একটাই কালার থাকবে। এটা হচ্ছে, এটা কি মেঘনা কোম্পানির সাইকেল?
ম্যাগনা কোম্পানি, জি আমাদের দেশে ম্যাগনা, এগুলো খুবই হাই কোয়ালিটির সাইকেল। ম্যাগনা কোম্পানির সাইকেল খুবই ভালো কোয়ালিটি, এগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট।
খুবই হাই কোয়ালিটি। আচ্ছা, ইউরোপে এক্সপোর্ট হয়।
হ্যাঁ, বেশিরভাগ সাইকেল আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয় ম্যাগনা কোম্পানি। অনেক দামি সাইকেল আছে কোম্পানি, অনেক দামি দামি সাইকেল আছে, সব এক্সপোর্ট।
আচ্ছা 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 আচ্ছা, তো এই আচ্ছা আচ্ছা, এটার যে বডি, এই বডিটার গ্যারান্টি কতদিনের দিচ্ছে?
এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটির মাল। বডি 5 বছরের গ্যারান্টি। বডিতে আপনার রং উঠবে না, রং ধরবে না। এটা এখানে লেখা আছে race pro.
Race pro.
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বডির সাথে প্রিন্ট করা?
বডির 5 বছর গ্যারান্টি আছে, 1 বছর আমাদের ফ্রি সার্ভিস আছে।
ফ্রি সার্ভিস থাকবে। আচ্ছা, ওকে। সো এটা কিন্তু ছোট বড় করে নিয়ে আপনি চালাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার যে টাকার যে কোয়ালিটিটা, এটা কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি, আর রিং কোয়ালিটি, তারপরে যে যত পার্টস আছে সব পার্টসই কিন্তু আপনার খুবই দুর্দান্ত এবং এটা আপনি আসলে বিশ্বাস করতে পারবেন না। মেঘনা কোম্পানির অনেক সাইকেল আমাদের কাছে আছে, বড়দের cycle, gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, সবই কিন্তু দেশি ব্র্যান্ড মেঘনা কোম্পানি। সাইকেলগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, যেটা ভাইয়া বললো। তো সেই হিসাব করলে যদি আপনি চিন্তা করেন তাহলে এই সাইকেলটা কিন্তু অনেক বেশি স্ট্রং একটা সাইকেল। এই সাইকেলটার আসলে বাচ্চাদের যে সাইকেল, 20 ইঞ্চি সাইকেলের মধ্যে এই সাইকেলটার তুলনা কিন্তু অন্যদের সাথে করলে হবে না। এটা কিন্তু আসলে সত্যি খুবই সুন্দর একটা সাইকেল। আর এটার বডি গ্যারান্টি কিন্তু 5 বছর থাকবে। তো ভাইয়া, যে সাইকেলটার সাথে তো মোটামুটি সবকিছু দেওয়াই আছে, আপনার মাঠগার্ড দেওয়া আছে, ক্যারিয়ার দেওয়া আছে, সামনে বাস্কেট দেওয়া আছে,
হ্যাঁ, সব দেওয়া আছে, সব হ্যান্ডেল সব দেওয়া আছে, স্ট্যান্ড সব দেওয়া আছে। যদি কেউ সাপোর্ট নিতে চায় তাহলে এক্সট্রা সাপোর্টের টাকাটা যোগ হবে।
যোগ হবে,
এই দামটা আমরা এখন বলবো, এটা থেকে সাপোর্টের টাকা একটা এক্সট্রা যোগ হবে, 500 টাকা সাপোর্টের টাকা যোগ হবে।
এক্সট্রা যোগ হবে। আর এটা 500 টাকা যোগ হবে। তো সাইকেলটার প্রাইসটা এবার বলে দেন দর্শকদের।
সাইকেলটার প্রাইস 8000 টাকা।
8000 টাকা। ওয়াও,
আর যদি কেউ সাপোর্টিং সহ নেয় 8500।
8500 টাকা। তো মেঘনা কোম্পানির আর কি কি ধরনের সাইকেল আমাদের কাছে আছে?
হ্যাঁ, আমি এটার ছোট সাইজটাও আছে। যদি কেউ বলে যে ভাইয়া এটার ছোট সাইজ আমাদের লাগবে 16 ইঞ্চি, এটা ছোট আর দুইটা সাইজ আছে, একটা 16 একটা 12। 12 ইঞ্চিটা আপনার 3 বছর থেকে 5 বছর, 2-3 বছর থেকে 5-6 বছর, আর 16 ইঞ্চিটা 4-5 বছর থেকে 7-8 বছর, আর এটা 7-8 বছর থেকে 12-13 বছর।
5-6 বছর, 7-8 বছর, 12-13 বছর, তিনটা সাইজই আমাদের কাছে আছে।
তিনটা সাইজই আছে।
আচ্ছা আচ্ছা, সো এটার একেবারে রিজনেবল প্রাইস কিন্তু মাত্র 8000 টাকা। চাকা লাগলে আমাদেরকে বলতে পারবেন, আমরা চাকা দিতে পারবো। আর এর সাথে সবকিছু লাগানো আছে। আর একটা বেল্ট তো অবশ্যই আমরা লাগাই দিই, একটা বেল্ট থাকবে, প্যাডেল আছে, ক্যারিয়ার, মাঠগার্ড সবকিছুই দেওয়া আছে।
লালটা তো সুন্দর।
তো এরকম এরকম দারুণ কিছু সাইকেল কিন্তু আপনি নিতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। আর আমাদের কাছে কিন্তু সাইকেলের দারুণ সব কালেকশন, আপনার কাছে কিন্তু আপনি যে ধরনের সাইকেল বলবেন সব ধরনের সাইকেলের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তো আর দেরি না করে আমাদের শপে চলে আসুন অথবা আমাদের কাছে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আমাদের সাইকেলগুলো আপনি কিন্তু নিতে পারতেছেন আপনার ঘরে বসে, home delivery with cash on ডেলিভারিতে। মানে আপনি
আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হয়, বাকি টাকাটা মাল হাতে পেলে হয়।
বাকি টাকাটা, তো সাইকেলের ক্ষেত্রে 1000 টাকা, তো এটা তো একেবারে বলা যায় যে ক্যাশ অন ডেলিভারি এক কথায় বলা যায়। তো এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা ভাই আমরা এখানে শেষ করতেছি। চ্যানেলে আপনারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাদের ভিডিওটা ভালো লাগতেছে তারা লাইক করবেন, কমেন্ট করবেন, কি কি ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। তো সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।